এটা মশলা ভাঙবে না।
ডল।
হ্যাঁ ডল, এগুলো বিভিন্ন সাইজ আছে। একটার ভিতরে দুইটা কাজ করতে আছেন, একটা হচ্ছে বোটে মাল রাখলেন, আর একটা হচ্ছে এখানে মাল দিলেন।
আগে সিস্টেম ছিল ফিক্সড, আর এখন হয়ে গেছে কি যেদিকে খুশি মুভ করতে পারবে।
হ্যাঁ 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 না, এগুলো সব বাইরের মাল, হাত মোজা, পা মোজা বা জুতা, এগুলো অনেক কিছু রাখা যায়।
এগুলো কি বাংলা না চাইনিজ ভাই?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে। চানা প্রোডাক্টের রেট আপ ডাউন করে। এই চেনগুলো মানে বিভিন্ন সাইজ আছে। এটা হচ্ছে মাল নামানো স্টিক, আপনি ঘুরতে মাল নামাবেন। কানের দুল, চুড়ি এগুলো রাখার জন্য।
আট বল, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আট বল দুইশো পঞ্চাশ টাকা।
যে আইটেম ভাই আপনার কাছে, এটা তো এক ভিডিওতে দেওয়া অসম্ভব না।
জি, এটা হ্যাঁ প্লাস্টিক বডি, ওটা হচ্ছে এগারোশো টাকা স্ট্যান্ড সহ। হ্যাঁ, কানের দুল, চুড়ি অনেক কিছু দেওয়া যায়।
যাবে,
এগুলো কসমেটিক দোকানের প্রয়োজন হয়। দুই পাশে মাল ইউজ করার সিস্টেম আছে। আমাদের কাছে কুরিয়ার কন্ডিশন সবই দেওয়া হয়। এখানে একটা ব্যাগ রাখে, এখানে জুতো রাখলো দুই জোড়া, এখানে মানে শোরুম স্টাইল।
ঠিক আছে।
সরকি ছোট বড় করার সিস্টেম আছে, ছোট বড় করতে পারবেন, এটা ঘুরে ছোট হবে।
হুম,
একবারে ইন টোটাল একবার একটা দোকানে যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছে সবই আছে।
আপনার কাছে চল্লিশ টাকায় ডল পাওয়া যায়।
হ্যাঁ, এই চল্লিশ টাকা।
দর্শক, অনেকে গার্মেন্টস আইটেম বা গার্মেন্টসের অ্যাক্সেসরিজ খোঁজেন, তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটি। আজকে আমরা চলে আসছি বাংলাদেশের গার্মেন্টস রিলেটেড মার্কেট রোজ মেরিনাস মার্কেটে শাহাদাত স্টোরে। তো শাহাদাত স্টোর থেকে আমরা বিভিন্ন রকম আইটেম দেখাবো যেগুলো আপনারা নিয়ে আপনার ডেকোরেশনের কাজে লাগাতে পারেন। তো আমাদের শাহাদাত স্টোর থেকে আছেন অনার, তো ভাইয়ের কাছ থেকে আমি একটু জানতে চাই, ভাই আপনার এখানে তো গার্মেন্টসের সকল ধরনের অ্যাক্সেসরিজ আছে আপনার কাছে।
জি জি অবশ্যই। একবারে ইন টোটাল একবার একটা দোকানে যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমার কাছে সবই আছে।
আপনার কাছে এমন বহু আইটেম দেখতে পাচ্ছি যেটা শুধু গার্মেন্টস না, ব্যবসায়ী না, এটা কিন্তু বাসা বাড়িতেও কাজে লাগে অনেক আইটেম।
জি হুম অবশ্যই আছে।
এগুলো কি চাইলে বাসা বাড়ির জন্য নিজের পার্সোনাল মানে ব্যবহারের জন্য আপনার কাছ থেকে নিতে পারবে?
হ্যাঁ পারবে, অবশ্যই পারবে।
আচ্ছা, কুরিয়ারে কন্ডিশনে মাল দেন কিনা?
কুরিয়ার আমাদের কাছে কুরিয়ার কন্ডিশন সবই দেওয়া হয়, কিন্তু আপনার যদি অল্প টাকা বিল হয়, কীরকম অল্প, ধরেন এক হাজার টাকা বারোশো টাকা বিল হয়েছে, সেক্ষেত্রে আপনি ফুল টাকা ফিট করতে পারেন। আর যদি বলেন না আমি আপনার দুশো টাকা তিনশো টাকা অ্যাডভান্স করছি ভাই, বাকিটা আমি কন্ডিশনে তুলে দিব বা আপনি এইভাবে দেন, হ্যাঁ অবশ্যই দিব, কিন্তু অবশ্যই আপনি অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা,
আপনি যে ক টাকার প্রোডাক্ট নেবেন সেক্ষেত্রে আপনি অ্যাডভান্স করা ছাড়া মাল দেওয়া যাবে না।
ওকে, মানে অবশ্যই এটা কুরিয়ার খরচ দিতে হবে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ অবশ্য অবশ্যই অ্যাডভান্স করবেন, অবশ্যই অ্যাডভান্স করা ছাড়া মাল দেওয়া যাবে না।
অনেকে আছে যারা আপনার কাছে এসে মালগুলো নিতে চায়, তারা কিভাবে আসবে?
জি mainul ভাই, আমার দোকান আসার ঠিকানা হচ্ছে আপনার dhaka গুলিস্তান বিআরটিসি কাউন্টারের একেবারে পাশে, হ্যাঁ সিদ্দিক বাজার সংলগ্ন। তো আপনি এখানে আসবেন রোজ মেরিনার্স মার্কেট, আর আমার দোকান নাম হচ্ছে মেধা শাহাদাত স্টোর। আমার নাম হল মোহাম্মদ শাহাদাত হোসেন।
ওকে, তাছাড়া স্ক্রিনের নাম্বার আছে, না চিনলে আপনাকে ফোন দিবে।
হ্যাঁ অবশ্যই স্ক্রিনে নাম্বার থাকবে, আপনার নাম্বার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে আসবেন।
ঠিক আছে,
হ্যাঁ তো mainul ভাই, আমার এখানে তো আপনি দেখাচ্ছেন আপনি কি কি আছে সবই তো দেখছেন নাকি?
হুম,
আমার দোকানের একটা মানে দেখাশোনা করতে যা যা প্রয়োজন ইনশাল্লাহ সবই আছে। আর সব কিছু দেখানো সম্ভব না, বলাও সম্ভব না, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমি বলে দিব সব কিছু।
ঠিক আছে,
আর একটা বিষয় হচ্ছে, যারা দোকান নতুন দোকান দিতে চান, একেবারে নতুন, অবশ্যই আপনার দোকানে এসে মাল নেবেন। কি জন্য? একটা দোকানে অনেক মাল লাগে, সেক্ষেত্রে অনলাইনে এত মাল চয়েস করা যায় না, দেওয়া যায় না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন, ডিসকাউন্ট থাকবে। তাহলে আপনি প্রথমে এটা দেখেন, হ্যাঁ এটা হচ্ছে উপরে তাক আছে, এই তাকের উপরে মাল রাখতে পারবেন, আবার প্লাস এটা তো মাল ডিসপ্লে দিতে পারবেন।
হুম হুম হুম,
এটাতে মাল ডিসপ্লে দেওয়ার সিস্টেম হচ্ছে এই যে এভাবে মাল ডিসপ্লে দিবেন। হ্যাঁ, তো আপনি একটার ভিতরে দুইটা কাজ করতে আছেন, একটা হচ্ছে বোটে মাল রাখলেন আর একটা হচ্ছে এখানে মাল দিলেন। হ্যাঁ, একটার ভিতরে দুইটা কাজ হচ্ছে।
হুম
আর হচ্ছে খালি ফ্রেম, বোট সহ ফ্রেম আছে, আপনি এটার উপরে মাল রাখবেন, শুধু মাল।
হুম
হ্যাঁ, আবার এই চেন আছে, আপনি চেন ওয়ালের সাথে ফিট করার পর আপনি এগুলো ফিট করতে হবে, ওয়ালের সাথে ফিট করবেন।
হুম
এই চেনের সাইজ আছে, বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ আছে, আপনি অবশ্যই কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
আচ্ছা।
আর আরেকটা হচ্ছে mainul ভাই দেখেন, এটা হচ্ছে টিবার, এটা হচ্ছে টিবার, টিবারের সাথে কিন্তু আপনার অবশ্যই এগুলো প্রয়োজন আছে, এগুলো সব টিবারের সাথে প্রয়োজন আছে।
হুম আচ্ছা, বিভিন্ন সাইজের নাকি?
হ্যাঁ, আপনি খুলবেন লাগাবেন, খুলবেন লাগাবেন, সবই এই সিস্টেম।
হ্যাঁ, চেঞ্জ করবেন অটো।
হ্যাঁ, সব কিছু সিস্টেম এখানে আছে। আপনি টিবার লাগাইলে আপনি এগুলো নিতে হবে।
মানে আগে সিস্টেম ছিল ফিক্সড, আর এখন হয়ে গেছে কি যেদিকে খুশি মুভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেদিকে খুশি মুভ করতে পারেন। এখনও ফিক্সড আছে, ফিক্সড নাই বলতে না। এই যেমন এটা ফিক্সড একবার ওয়ালের সাথে, এগুলো সাইজ আছে, এগুলো বিভিন্ন সাইজ আছে, অবশ্যই আপনি কোনটা কোনো যোগাযোগ করবেন।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
তারপর এটাও আছে, এই যে এটা অভাব নেই ভাই, মাল দেখাতে তো অনেক লং টাইম সময় লাগে।
ঠিক আছে। হুম হুম
তো এখন বিষয় হচ্ছে আপনি এখানে একটু ভালো করে এগুলো দেখান, অনেকেই বুঝে না তো, এই জন্য আমি বলছি একটু ভালো করে দেখাই দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো এটা হচ্ছে টি বার, আর এটা বলে ইউবার।
হুম ইওভার।
হ্যাঁ হ্যাঁ, এটা টি বার, এটা হচ্ছে ইউবার। কীভাবে কি করবেন অবশ্যই আমি বলে দিব, সব কিছু আমি বলে দিব।
হ্যাঁ, এগুলো কি বাংলা না চাইনিজ ভাই?
না, এগুলো সব বাইরের মাল।
আচ্ছা
আর এই যে এখানে আপনি এইভাবে মাল ডিসপ্লে দেবেন, এই সিস্টেম আছে।
ওকে।
আরেকটা আছে mainul ভাই, এই যে এটা হচ্ছে ধরেন আপনার, এটা হচ্ছে আপনি যদি দোকানে র্যাক বানান, র্যাক বানাইতে হলে আপনি এটার উপরে গ্লাস বা কাঠ বসাতে পারেন, আপনি যেটুক মন চাই নিচ উপরে নিচ করতে পারবেন।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, উপর নিচ করার সিস্টেম আছে।
ও আচ্ছা।
হ্যাঁ, এগুলোর এক একটা এক এক সাইজ, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন দাম।
হুম
হ্যাঁ, তো আমি অবশ্যই দাম বলে দিব।
হুম
তারপর হচ্ছে mainul ভাই এই একটা জিনিস দেখেন, এটা হচ্ছে আপনি চেনটাকে ওয়ালে ফিট করবেন, ওয়ালে ফিট করার পরে আপনি এগুলো সেট করেন, এটা সেট করেন, এটা সেট, আপনি যেটা মন চায়, আপনি যেটা মন চায় আপনার মন মতো আপনি সেট করে নেবেন।
হুম হুম
আবার একটা ফ্লেট আছে mainul ভাই, এটা আপনি কিন্তু কাল জুতো রাখতে পারেন, জুতা, ভ্যানিটি ব্যাগ এগুলো রাখতে পারেন।
সেট করে নেব। আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে আপনি এভাবে বসাইবেন, আবার মঞ্চের নিচে নামাইবেন।
হুম
হ্যাঁ, এই সিস্টেম। তো আবার এই একটা লক আছে, এই লকটা কিন্তু আপনি অনেক কার্যকর, এটা অনেক কিছু রাখা যায়, হাত মোজা, পা মোজা বা জুতা, এগুলো অনেক কিছু রাখা যায়।
হুম
তো অবশ্যই আপনারা আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো বিষয় জানার জন্য ফোন দিবেন।
হ্যাঁ, তারপরে mainul ভাই এই আরেকটা জিনিস দেখেন, এটা হ্যাঁ একটু ভালো করে দেখা দিয়েন, এটাও সেম ওই যে র্যাক কাট ইয়া তাকের জন্য।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনি গ্লাস বসান, কাঠ বসান, সেটা পার্সোনাল বিষয়, আপনি এটা দিতে পারেন, এটা দিতে পারেন। আবার এগুলো হচ্ছে মাল ডিসপ্লে দেওয়ার জন্য। হ্যাঁ, এগুলো ডাইরেক্ট মাল ডিসপ্লে দিবেন, এটাও মাল ডিসপ্লে দিবেন, এটাও মাল ডিসপ্লে দেওয়ার জন্য।
হুম
এটা হচ্ছে এভাবে মাল ডিসপ্লে দিবেন। এই যে আপনি এখানে একটা দিলেন, হ্যাঁ এখানে একটাকে অনেকগুলো দিতে পারবেন, তারপর আপনি এখানেও দিতে পারেন।
হ্যাঁ অনেকগুলো দেওয়া যাবে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দেওয়ার সিস্টেম আছে। তারপরে হচ্ছে mainul ভাই এখানে এই যে গোল্ডেন কালার আছে,
এটারই কালার আছে।
হ্যাঁ golden colour chain, golden colour মাল, golden colour chain, golden colour মাল নিতে পারেন, বিভিন্ন সাইজ আছে।
হুম
হ্যাঁ, বিভিন্ন সাইজ আছে, আমি বলবো সমস্যা নেই, বিভিন্ন সাইজ আছে এখানে।
হুম
এগুলো যেতে ভাই চায়না প্রোডাক্ট, সে কারণে আমি আসলে রেট বলতে পারতেছি না, রেট চায়না প্রোডাক্টের রেট আপ ডাউন করে।
আচ্ছা, যখন নিবে তখন স্ক্রিনশট দিলে তো প্রাইস বলে দিবেন।
তো আপনারা অবশ্যই একটু হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আমি তো বলছি, আপনারা যদি সরাসরি দোকানে আসেন অবশ্যই ডিসকাউন্ট আছে।
ঠিক আছে। হুম
তারপরে এটাও গোল্ডেন কালার ভাই, এটা golden colour chain, golden colour মাল। অবশ্যই আপনার স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
আর আপনি রেট কিভাবে বলবেন? একটা স্ট্যান্ড, একটা হাতল, অনেক অনেক আইটেম, এটা রেট বলা অসম্ভব না।
হ্যাঁ হ্যাঁ এটাই। তারপরে আছে mainul ভাই মাঝখান দিয়ে এই এটা তো দেখাইছি।
হুম
হ্যাঁ, আবার এই যে চেনগুলা, এই চেনগুলা mainul ভাই বিভিন্ন সাইজ আছে।
হুম
হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম
তো আসলে আমি সব কিছু ভেঙে বলতে চাই না, যেতে কোম্পানি বিভিন্ন কোম্পানি আছে, বিভিন্ন ইম্পোর্টার আছে, হয়তো মনে কষ্ট যাইতে পারে, স্বাভাবিক।
হুম হুম
হ্যাঁ, তো আমি অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমি বলে দেবো, ভালো মন্দ বলে দিব।
ঠিক আছে,
হ্যাঁ, ভালো মন্দ বললে আপনারা বুঝতে পারবেন ভালো মন্দ কোনটা।
যে কোনটা আপনি নেবেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
যেহেতু আপনার কাছে সব আছে। ওকে, তারপরে কি আছে?
তারপরে হচ্ছে mainul ভাই এখান থেকে আটটা জিনিস দেখাই দিই আমি, ওটা দেখাইতে মনে নাই।
হুম
এটা হচ্ছে মালনামানি স্টিক ভাই, এটা হচ্ছে মালনামানি স্টিক, আপনি ঘুরতে মাল নামাইবেন।
ও
হ্যাঁ, এটা আরও কোয়ালিটি আছে, আপাতত একটা কোয়ালিটি আমি দেখাইছি, এটা আরও ডিজাইন আসছে, আর কোয়ালিটি আসবে, আসতেছে, এরকম পর্যায়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে mainul ভাই এটা এই একটা জালি আছে, জালি, এটা হচ্ছে জালি।
হুম
এই জালিটা কি কাজে লাগায়? এই জালিটা হচ্ছে আপনি এরকম চেন আছে না, এই চেনে ফিট করবেন।
হুম আচ্ছা,
হ্যাঁ, এরকম চেন আগে দেওয়ালে ফিট করবেন, ফিট করার পরে এই জালিটা লাগাইবেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই জালির সাইজ আছে, এই জালির সাইজ আছে, তো এটা বিভিন্ন সাইজ আছে, আপনারা অবশ্যই আমার কন্ট্যাক্ট যোগাযোগ করবেন।
ঠিক আছে।
তারপরে এখান থেকে আরেকটা জিনিস রয়ে গেছে, ওটা মনে নাই আমার। এখানে একটা ইয়ে আছে, এই যে
ও নেকলেস কর্নার আর কি।
এটা হচ্ছে আপনার হ্যাঁ কানের দুল চুড়ি এগুলো রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এগুলা আরও কোয়ালিটি আছে, আমি জাস্ট একটা দেখাইলাম আর কি। mainul ভাই S S chain, S S মাল, মানে সেটিং আছে না একটা জিনিস, তো আপনি অবশ্যই সেটিং করতে হবে।
হ্যাঁ, ম্যাচিং আর কি।
হ্যাঁ, ম্যাচিং করে লাগাইতে হবে। এস এস চালার এস এস এর সাথে এস এস মাল লাগাইবেন।
ঠিক আছে।
এগুলো বিভিন্ন সাইজ, বিভিন্ন সাইজ, এটা বিভিন্ন সাইজ আছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে এটা হচ্ছে টিবার, গ্যাপ যেটা কম সেটা হচ্ছে টিবার, আর যেটা গ্যাপ বেশি সেটা হচ্ছে ইউবার।
টিবার, হ্যাঁ আচ্ছা হুম হুম
যেমন ইউবারের সাথে আপনি ডাইরেক্ট মাল ডিসপ্লে দিবেন।
আচ্ছা হুম হুম
এটা কালার আছে, সাদা কালো আছে, সাদা কালো আছে, এটা এসএস কালার তো কালো আছে।
আচ্ছা
তো ডাইরেক্ট আপনি ইউবারে মাল ডিসপ্লে দিবেন।
হ্যাঁ
আর টিবারে কিন্তু আপনি অবশ্যই এগুলো লাগাইতে হবে।
ঠিক আছে।
টিবারে আপনি এগুলো লাগাইতে হবে। মন চাইলে এদিকে আনলেন, মন চাইলে এদিকে আনলেন, মন চাইলে এদিকে আনলেন, এদিকে আনলেন, এদিকে আনলেন, এদিকে, বিভিন্ন সাইজ, এক একটা এক এক দাম।
হুম হুম
যেমন আমি আপনার একটা জিনিসের দাম বলবো এখন ভাই, অনেক, এই যে এটা, এই জিনিসটার দাম বলে দিতেছি।
হুম
হ্যাঁ, এটার দাম মাত্র দুইশো পঞ্চাশ টাকা, আট বল।
হুম আট বল, এটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আট বল দুইশো পঞ্চাশ টাকা। জি, অরিজিনাল চায়না, এই যে দেখেন অরিজিনাল চায়না দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনেক হেভি। হুম ঠিক আছে।
হ্যাঁ, আট বল। তারপর হচ্ছে mainul ভাই, আর এটা হচ্ছে চুড়ির জন্য, এটা চুড়ির জন্য, এটা খুলে দেখানো সম্ভব, পরে দেখাবো আমি।
হুম এটা কি জিনিস ভাই? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তারপরে এই একটা mainul ভাই একটা স্ট্যান্ড আছে, এই স্ট্যান্ডটা আসলে এটা সাইজ আছে, সাইজ কেমন সাইজ, হ্যাঁ এই ক্যাটালগ যা আছে তাই হবে।
হুম হুম স্ট্যান্ডটা এই যে কিরকম হবে একটু দেখাই, মানে অনেকে আলনা ব্যবহার না করে এটা কিন্তু নিতে পারে।
হ্যাঁ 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 এটা কিন্তু এখানে ক্যাটালগ যা দেখছেন না তাই হবে, কিন্তু এটা এটা আমি বলছি আরেকটা কথা, এটা সাইজ আছে, আমার হাতে যেটা এটা পড়বে আপনার সতেরোশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, কেমন দাম হইতে পারে আনুমানিক? হ্যাঁ সতেরোশো টাকা।
হ্যাঁ, এটা সতেরোশো টাকা বড়টা।
এটা কি সাইজ? বড়টা।
হ্যাঁ, এটা বড়টা, এখানে কোড নাম্বার দেওয়া আছে, এই যে ছোটো বড় কোড নাম্বার দেওয়া আছে, হ্যাঁ সব কিছু এখানে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যেটা ছোট ওটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, বাস
হ্যাঁ, ছোটোটা চোদ্দো টাকা, চোদ্দোশো টাকা, বড় সতেরোশো টাকা। আর তারপরে ডিসকাউন্ট থাকবে, দোকানে আসলে কিছু ডিসকাউন্ট থাকবে।
সতেরোশো। যেটা বলছেন এখান থেকেও কম হবে।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কিছু কম হবে
ঠিক আছে।
mainul ভাই। তারপর একটা জিনিস আছে, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার।
হুম হ্যাঁ
এটা হচ্ছে গোল্ডেন কালার, আপনি ডাইরেক্ট দেওয়ালে সেট করবেন, ডাইরেক্ট দেওয়ালে সেট করে আপনি এইভাবে মাল ডিসপ্লে দিবেন।
হুম
হ্যাঁ, এগুলো যেটা আমার এখানে জায়গার সমস্যা, আমি দেখাইতে কষ্ট হচ্ছে, তারপর অবশ্যই দেখাচ্ছি।
ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ, এভাবে আপনি মাল সেট করবেন।
হ্যাঁ,
এটা গোল্ডেন কালার আছে, হ্যাঁ এটা গোল্ডেন।
গোল্ডেন কালার হবে। হ্যাঁ, সিলভার যেভাবে নিতে চাই,
তারপরে হচ্ছে আপনার এই যে এটা আছে কালো, হ্যাঁ কালো।
ব্ল্যাক কালার।
আপনি যে কোনো কালার বলেন, যেই কোনো কালার দেওয়া সম্ভব, কিন্তু আপনি সময় দিতে হবে, অর্ডার দিয়ে বানাইতে হবে।
ঠিক আছে,
যে কোনো কালার বলেন দেওয়া সম্ভব। হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে এখানে এগুলো সাইজ আছে mainul ভাই, এগুলো সাইজ আছে, আপনি যে কোনো সাইজ বলেন অবশ্যই দেওয়া যাবে।
ঠিক আছে। আচ্ছা, যে আইটেম ভাই আপনার কাছে, এটা তো এক ভিডিওতে দেওয়া অসম্ভব না যে অবস্থা।
তারপর হচ্ছে আপনার এই যে এটা, হ্যাঁ ভাই mainul ভাই এই একটা জিনিস আনছি ভাই, দেখেন তো, এটা হচ্ছে বেল রাখার জন্য।
হ্যাঁ
আপনি বেল রাখেন বা আদার্স অন্য কিছু রাখেন, সেটা আপনার পার্সোনাল বিষয়।
আচ্ছা, হুম
হ্যাঁ, এখানে আপনি এই দেওয়ালে সেট করে আপনি এখানে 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 অনেক মাল দিতে পারেন, ঠিক আছে।
ঠিক আছে।
এই জিনিসটা একটু ভালো করে দেখা দেন।
আচ্ছা, ডল।
ডল, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বড়।
হুম হুম
এটা আপনার লেডিস জেন্টস দুইটাই হবে, লেডিস জেন্টস দুইটাই হবে। স্ট্যান্ড সহ নিলে যেটা প্লাস্টিক, এখানে আবার দুইটা কোয়ালিটি আছে, আমি বলে দিতেছি। যেটা প্লাস্টিক বডি ওটা হচ্ছে এগারোশো টাকা স্ট্যান্ড সহ, আর যেটা ফাইবার বডি সেটা পড়বে তেরোশো টাকা স্ট্যান্ড সহ।
স্ট্যান্ড সহ এই যে কমপ্লিট হলো তেরোশো টাকা।
হ্যাঁ স্ট্যান্ড সহ, হ্যাঁ তেরোশো, না না এগারোশো টাকা এটা প্লাস্টিক।
ঠিক আছে, ফাইবারটা এগারোশো টাকা এটা, আর যেটা ফাইবার হবে আচ্ছা এগারোশো টাকায় দেখেন।
হ্যাঁ যেটা ফাইবার সেটা তেরোশো টাকা।
আর ছোটটা হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে তেরোশো টাকা স্ট্যান্ড সহ প্লাস্টিক বডি, আর যেটা সেম মালে হবে ফাইবার স্ট্যান্ড সহ তেরোশো টাকা।
হ্যাঁ তেরোশো আর এগারোশো।
হ্যাঁ লেডিস জেন্টস দুইটা আছে, লেডিস জেন্টস দুইটা আছে।
হ্যাঁ
আর এটা এটা পড়বে আপনার এগারোশো টাকা।
এগারোশো টাকা।
জি, এটা এটা ফাইবার করলাম, প্লাস্টিক না, এটা ফাইবার।
হুম ফাইবারটা।
হ্যাঁ জি, এটা পড়বে এগারোশো টাকা।
আচ্ছা
তারপরে mainul ভাই এই একটা জিনিস আছে দেখেন, হ্যাঁ এটা আসলে বিভিন্ন সাইজ আছে, ছোট বড় সাইজ আছে।
হুম
আপনি এটা হচ্ছে এভাবেই ব্যবহার করবেন। এখানে ধরেন না এ এটা লাগাইলেন নাকি, এটা লাগাই আপনি এখানে কানের দুল দিলেন, হ্যাঁ কানের দুল চুড়ি অনেক কিছু দেওয়া যায়, এগুলো কসমেটিক দোকানের প্রয়োজন হয়।
হ্যাঁ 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 অনেক কিছু দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলো বিভিন্ন সাইজ আছে। তারপরে হচ্ছে mainul ভাই এই একটা জিনিস আছে, এটা আপনি এই পাশ এবং ব্যাক পাশ, ব্যাক সাইড আর কি, আপনি দুই পাশে, হ্যাঁ দুই পাশে মাল ইউজ করার সিস্টেম আছে।
দুই পাশে কাজে লাগানো যাবে।
আপনি এখানে জুতা লাগান বা প্যান্ট লাগান, যেটাই লাগান আপনার পার্সোনাল বিষয়, সব কিছু এখানে সিস্টেম করা আছে।
হ্যাঁ,
তো অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। আবার জুতো রাখতে পারেন, জুতো ফ্রেম বানাইতে পারেন।
এটার মধ্যে সব কিছু বানানো যাবে কাস্টমাইজ করে।
এটা জুতা অরিজিনাল জুতার ফ্রেম, আপনার দুই সাইডের জুতো থাকবে, শু, এটা শুর স্ট্যান্ড আছে।
হ্যাঁ, আপনি জুতার ফ্রেম, স্ট্যান্ড অথবা এই যে আপনার এরকম করে কাপড়ও রাখার সুযোগ সব একসাথে আর কি।
হ্যাঁ হ্যাঁ এগুলো এগুলো লাগানো যায়, এগুলো লাগানো যায়।
হ্যাঁ
এই যে আপনি এগুলো এইভাবে লাগাইবেন,
বাস, এবার আপনি কি লাগাবেন এটা আপনার চয়েস।
এই যে, হ্যাঁ এই যে এটা সাদা আছে, কালো আছে, বিভিন্ন সাইজ আছে। আপনি কি লাগাবেন এখানে সেট করবেন আপনার মন মতো।
মানে এই একটা জিনিস কিনলে মোটামুটি একটা দোকানের অনেক ডেকোরেশনের কাজ হয়ে যাবে।
হ্যাঁ, অনেক ডেকোরেশন কাজ করে।
হ্যাঁ ঠিক আছে।
তারপরে মানে ভাই একটু সামনে আসেন, এদিকে আসেন।
হুম
তারপরে এখানে একটা মাল আছে, হ্যাঁ এটা আসলে এটা হচ্ছে আপনি এভাবে দিয়া এখানে মাল ডিসপ্লে দিবেন, হ্যাঁ এই সেম কাজে করবে।
হুম হ্যাঁ
এটা হচ্ছে উচ্চতা বেশি আর কি। এটা আপনি দোকানের পাশে বা কর্নারে আপনি দাঁড়া করে রাখতে পারবেন, দাঁড়া করে রাখার সিস্টেম আছে।
আচ্ছা, হাই। হুম ঠিক আছে।
তো এগুলোর আরও কোয়ালিটি আছে, নিচে চাক্কা সহ আছে, চাক্কা ছাড়া আছে, বিভিন্ন কোয়ালিটি আছে।
হুম আচ্ছা।
তারপর মানে এই একটা আছে, হ্যাঁ এটা আপনি চাইলে শোরুমে ব্যবহার করতে পারেন, চাইলে আপনি জুতার স্ট্যান্ড বানাইতে পারেন।
হুম হুম
মূলত এটা জুতার স্ট্যান্ড,
সবই হবে। অনেকে কিন্তু জুতা বাসায় জুতা রাখার জন্য এই আইটেমগুলো নিয়ে থাকে।
এগুলো শোরুমে রাখে, এগুলো শোরুমের জন্য।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ দেখা যাচ্ছে এখানে দুইটা ব্যাগ রাখে, এখানে একটা ব্যাগ রাখে, এখানে জুতা রাখলো দুই জোড়া, এখানে মানে শোরুম স্টাইল।
ঠিক আছে, যে যেভাবে চায়।
হ্যাঁ এটা শোরুমের শোরুমের জন্য।
হুম
আপনি চাইলে দোকানে নিয়ে এরকম মালও রাখতে পারেন, সেটা আপনার পার্সোনাল বিষয়।
আচ্ছা ঠিক আছে।
তারপর এখানে সরকি আছে, মানে দেখেন সরকি ছোটো বড় করার সিস্টেম আছে, ছোটো বড় করতে পারবেন।
হুম হুম
এটা ঘুরেলে ছোটো হবে, হুম এটা ঘুরেলে ছোটো হবে।
আচ্ছা। ও হুম
আবার এটা কালার আছে দুইটা, সাদা এবং কালো, কালার দুইটা হবে, ছোট বড় কালার দুইটা হবে, কালার কালো এবং সাদা।
ঠিক আছে।
এই একটা দেখছেন না, এটা সরকি।
হুম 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 আচ্ছা।
আচ্ছা এটা গেল। তারপরে এটাও কিন্তু স্ট্যান্ড মানে ভাই, এটাও স্ট্যান্ড।
হুম
এটা খুললে এখন খোলা সম্ভব না, এটা একবার র্যাপিং করা।
হুম
হ্যাঁ এটা কিন্তু একটা স্ট্যান্ড আলনার মতো একটা স্ট্যান্ড হবে।
আচ্ছা।
তারপরে মানে ভাই এই একটা জিনিস আছে, হ্যাঁ এটা হচ্ছে আপনি এখান দিয়ে আপনি ডাইরেক্ট হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন, ডাইরেক্ট হ্যাঙ্গার দিয়া।
হুম হুম আচ্ছা
আসলে হ্যাঙ্গার আমার হাতে আছে, ডাইরেক্ট হ্যাঙ্গার দিয়ে মাল ডিসপ্লে দিবেন, এই যে এভাবে।
বাস।
হ্যাঁ আপনি লেডিস দেন, জেন্টস দেন, বোরকা দেন, যা মন চায় দিতে পারেন।
হুম
আবার এটা কিন্তু একটা স্ট্যান্ড মাইনুল ভাই, হ্যাঁ এটাও এক এটাও একটা স্ট্যান্ড।
এটাও একটা স্ট্যান্ড। হ্যাঁ স্ট্যান্ডের তো শেষ নেই ভাই, কত স্ট্যান্ড ভাই?
এটা আপনি আমরা এইভাবে করার কারণটা হচ্ছে মোবাইল যখন আমরা পাঠাই তখন কিন্তু একবার বরাবর পাঠানো যায় না বা একবার ফিট করে পাঠানো যায় না, এগুলো আমরা পার্ট বাই পার্ট খোলানো সিস্টেম করছি।
না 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 ঠিক আছে,
হ্যাঁ এটা পার্ট বাই পার্ট খোলানো আছে। তো অবশ্যই আপনার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন। এটার বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, আমি দাম বলে দেবো, সমস্যা নাই।
দাম বলে দেবেন, রাইট।
হ্যাঁ এটা সেট করা। তারপরে এই একটা আছে mainul ভাই, এটা হচ্ছে এই ফ্রেম, এই ফ্রেমটাই আপনি দুই পাশে মাল ডিসপ্লে দিতে পারবেন একটা ফ্রেমে দুই পাশে মাল ডিসপ্লে। যেমন এটা হচ্ছে ইউবার, আপনি এবার মাল দিবেন। হ্যাঁ এটা হচ্ছে টি বার, টি বারের জন্য ওই যে ওগুলা লাগবো, ওই জিনিসগুলা এখানে বসাইবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আবার মন চাইলে আপনি বোর্ড দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
হুম
তারপর আপনি এই যে ব্যাক সাইড দেখেন, মানে একটু দেখান, এই যে ব্যাক সাইড আপনি এভাবে মাল ডিসপ্লে দিতে পারেন।
হ্যাঁ
হ্যাঁ এই যে এভাবে দিতে পারেন।
যে যেভাবে চায়।
হ্যাঁ যে যেভাবে চায় এইভাবে সিস্টেম করা যাবে।
হুম
অবশ্যই আপনার কন্ট্যাক্ট নম্বর যোগাযোগ করবেন আর আমার দোকানে আসবেন ইনশাল্লাহ, আসলে ডিসকাউন্ট আছে।
হুম আচ্ছা।
আর তারপরে আরেকটা হচ্ছে মানে এটা বেল স্ট্যান্ড, এটা হচ্ছে বেল স্ট্যান্ড।
হুম হুম
হ্যাঁ এটা বেল্টের জন্য, এটা বেল্টের জন্য আপনার দোকানের সাইডে সেট করে রাখতে পারেন বা সামনে রাখতে পারেন, যে কোনো সাইডে রাখতে পারেন, সেটা আপনার ইচ্ছা।
হুম হুম হুম
তারপরে এখানে আরেকটা আছে, এই যে এটা, এটা মানে ছোটো বড় করা যায়। হ্যাঁ আপনি যেটা মন চায় করতে পারেন।
ও অনেক লং হয়।
এই যে, হ্যাঁ হ্যাঁ পাঁচ ফিট প্লাস, মানে ছয় ফিটের।
হ্যাঁ, এটা কিন্তু একটা গেট হয়ে গেছে ভাই।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা একটা গেট হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ আবার ছোট করতে পারবেন, আপনি যেটুকু মন চায় ওটুকু করতে পারবেন, এটা মশলা ভাঙবে না।
হ্যাঁ হ্যাঁ, ডল।
হ্যাঁ ডল, এগুলো বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন মানে চল্লিশ টাকার থেকে শুরু, চল্লিশ টাকার থেকে আস্তে আস্তে ধাপে ধাপে বাড়বে, কমবে না।
হুম,
এই হ্যাঁ এই চল্লিশ টাকা,
চল্লিশ টাকায় ডল পাওয়া যায়। আচ্ছা,
তারপরে হচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা,
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
সত্তর টাকা, হ্যাঁ মানে ধাপে ধাপে বাড়বে।
আচ্ছা,
আরো বড় আছে, এই যে আরো বড়গুলা, হ্যাঁ ধাপে ধাপে বাড়বে।
ও হ্যাঁ,
তো অবশ্যই আপনার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, আমি বলে দেবো কোনটার কী দাম।
আচ্ছা,
আর সেক্ষেত্রে আপনারা অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখে শুনে নেওয়াটা আমার মনে হয় ভালো।
হুম। তো এদিকে তো ব্যাপক আইটেম আছে, আমরা তো এগুলো দেখাইতে পারি নাই।
হ্যাঁ এদিকে ভাই আমি তো আসলে আপনি বলছি আমি সব কিছু দেখাইতে পারিনি, আমার কাছে আমার এই একটা টিবার আছে, এটা তো আমি দেখাই নেই।
হুম
এই দেন দেখছেন একটা সিস্টেম দেখছেন, এটা কিন্তু একটা টিবার, এটা আপনি চেনে বসবে এভাবে,
হুম হুম
চেনে বসানোর পরে আপনি এটা এই যে দেখছেন এখানে মাল দিবেন।
হুম, আচ্ছা
আমার কাছে ভাই অভাব নাই মালের, আমি যদি পুরো ভিডিও দেখাই ঘন্টার পর ঘন্টা সময় লাগবে। তারপরে
আচ্ছা, তাহলে আমরা আরেকটা পার্ট করে দিই ভিডিওতে, যেখানে আমরা অন্য অন্য আইটেমগুলো দেখিয়ে দিব। যেমন এখানে ব্যাপক আইটেম আছে, কোনটা কিভাবে কাজ করে এই বিষয়গুলো দেখিয়ে দিব, কি বলেন, তাই না?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, তাহলে সেই ভিডিও দেখতে আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন, আবার বাইকে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
হ্যাঁ হোয়াটসঅ্যাপে ইমো ডাইরেক্ট কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
আর এখানে মানে এই জিনিসগুলো দেখান তো একটু ভাই, এই যে এই জিনিসগুলো অনেকে একটু বুঝে না ভালো করে, একটু দেখাই দেন।
হুম,
এগুলো দেয়ালো সেট করে, হ্যাঁ বিভিন্ন কোয়ালিটি আছে।
দেওয়া করে। হুম
আমি আপনাদেরকে বারে বারে মানে অনেকবার বলা হয়েছে, মানে আমি সব কিছু দেখানো সম্ভব না, তারপরে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমার সাথে আমি ছবি আমি পিক দেবো, আপনারা দেখবেন, দেখার পরে আমি আপনি যেটা চয়েস হয় আমার রিটার্ন দিবেন, রিটার্ন তারপর আমি বলে দেবো কোনটার কী দাম, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হুম
অবশ্যই আপনারা দেখবেন। এখানে আসলে এই যে এই জিনিসটা দেখছেন না, এটা গোল্ডেন কালার, হ্যাঁ এটা আপনি ডাইরেক্ট দেওয়ালে সেট করবেন।
হুম হুম হুম
এটা কালো, এটারও সাইজ আছে, ডাইরেক্ট দেওয়ালে সেট করবেন।
হুম, আচ্ছা
হ্যাঁ আসলে এগুলোর দাম কম আছে, এগুলো আট বল তো, এই আট বলের দাম দুশো বিশ টাকা দুশো টাকা এর ভিতরে থাকবে।
আচ্ছা, হুম,
হ্যাঁ তারপর ছয় বল আছে, মানে এক একটা এক এক দাম, যত সাইজ বড় হবে দাম বেশি হবে।
রাইট, হুম হুম
হ্যাঁ তা এটার দাম কম আছে, এটাও নিলে নিতে পারেন। এটার দাম এখন বলতে পারতেছি না কি জন্য, এটা যেহেতু চায়না প্রোডাক্ট, মালটা আনছি গতকালকে, এখনো রেট দেওয়া হয়নি।
হুম,
আর mainul ভাই এখানে তো শেষ না, আমার গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, আমরা অবশ্যই এখন গোডাউনে যাবো, যাই দর্শকরা আমরা দেখানোর চেষ্টা করব।
ঠিক আছে।
আমার এই স্ট্যান্ডটা দেখেন, হ্যাঁ এটা দুই রকম আছে, একটা হচ্ছে হ্যাঁ এটা হচ্ছে আমার গোডাউন।
এটা হলো আপনার গোডাউন নাকি? হ্যাঁ হ্যাঁ,
এই গোডাউনে আপনি একটু এগুলো দেখাই দেন, এক এক পলক একটু দেখান। এই যে এগুলো অভাব নেই, হ্যাঁ এগুলো বিভিন্ন সাইজ আছে, আপনি চাইলে হ্যাঁ আপনি চাইলে বিভিন্ন সাইজ আপনি আমার থেকে নিতে পারবেন, অনেক সাইজ আছে।
সাইজ আছে।
আচ্ছা তারপর হচ্ছে মানে এই জিনিসটা একটু দেখান, এই যে এটা, হ্যাঁ এটা কিন্তু আমার কাছে গোডাউন দোকানে ছিল না, এটা গোডাউনে আছে, তো এটা ছবি আছে, আমি ছবি আমার কাস্টমার দিব, ওনারা দেখবে।
হুম, আচ্ছা,
আর এটা সাইজ আছে, এগুলো সাইজ বলতে কি, হ্যাঁ এটা হচ্ছে আপনি সব দিয়ে মুভ করতে পারবেন, আরেকটা হচ্ছে ডাইরেক্ট স্ট্যান্ড থাকবে নিচে, দাঁড়া করে রাখবেন, ওটা মুভ করতে পারবেন না, আপনি দাঁড়া করে রাখবেন। আর এটা হচ্ছে আপনি যে দিক মন সেদিক নেবেন। হ্যাঁ, আর এটা সিস্টেম হলো আপনি এই যে এখানে আপনি অনেক কিছু রাখা যায়, যে যেটা রেখে খুশি। হ্যাঁ, এই যে এখানে আপনি কি রাখবেন, ধরেন এই চুলের যে ব্র্যান্ডগুলো রাখলেন বা চুড়ি রাখলেন, যেটা মন চায়।
ট্রের মতো।
আবার এটাও ইউজ করবেন, এটা ইউজ করবেন এভাবে, এই যেভাবে। হ্যাঁ, এখানে কানে দুল দিলেন, চুড়ি দিলেন, যা মন চায়। এখানে পুরোটাই একই কাজ করবে। আবার এখানে লক সিস্টেম থাকবে, ওই লক সিস্টেমটা আমি এখন দেখাচ্ছি না, আমার কাছে হাতে নাই, এই জন্য দেখাতে পারতেছি না। তারপর হচ্ছে এই যে এইদিকে দেখান একটু, মানে ওইদিকে একটু দেখান, হ্যাঁ এদিকে একটু দেখান। এই যে এটাও সেম একই কাজ করবে, সেম একই কাজ করবে। হ্যাঁ, তো আপনি অবশ্যই আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমি সব কিছু বলবো। আর এগুলো হচ্ছে ফুল ডল। এই ফুল ডল হচ্ছে আপনি যে কোনো, আমি এগুলো দোকান ডিসপ্লে রাখি না, গোডাউনে রাখি। তো আপনি আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমি দিব। লেডিস জেন্টস দুটোই আছে। তারপরে মাইল ভাই যে চেনগুলো দেখান, চেনের ভিতরে বিভিন্ন সাইজ আছে, আট ফিট, সাত ফিট, ছয় ফিট, পাঁচ ফিট, চার ফিট। আবার ভালো মন্দ আছে, ভালো মন্দ আমি এখন বলবো না, যেহেতু এখানে অনেক অনেকের কোম্পানি আছে, শুধু আমার কোম্পানি একা না। হ্যাঁ, তো আমি সেক্ষেত্রে বলছি না, আপনার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করলে আমি বলে দিব। এই যে এগুলো চেইন, এগুলো সব চেইন মানে ভাই, এগুলো চেইন। হ্যাঁ, তার এদিকে একটু দেখান, এদিকে একটু দেখান। হ্যাঁ, এদিকে এই যে এখানে সব হ্যাঙ্গার, উপরে ডল, ওই যে উপরে ডল রাখছি আমি, ওটা উপরে মাল আছে।
আচ্ছা,
হ্যাঁ, এদিকে সব হ্যাঙ্গার, এদিকে সব হ্যাঙ্গার, এদিকে সব হ্যাঙ্গার। আবার আমার এটার উপরে সেম, আমার উপরে এটার উপরে গোডাউন আছে।
সেম গোডাউন আরেকটা আছে।
হ্যাঁ, সেম আমার মাত্র উপরে একটা গোডাউন। আবার এই যে মানে বোর্ড দেখাইছি দোকানে, হ্যাঁ, এই বোর্ডে কিন্তু কালার আছে, এই কালার আছে, কালো আছে, সাদা আছে, কালারটা সে বলতে পারিনি আমি। তো অবশ্যই আমার দোকানে আসবেন, আয়সা দেখাশোনা নেবেন। আর যারাই নতুন দোকান দিবেন অবশ্যই অবশ্যই ডাইরেক্ট সরাসরি দোকানে আসবেন। দোকানে আসা নেওয়াটাই ভালো ভাই। আর দোকানে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট দিব আমি, যেটুকু সম্ভব আমার পক্ষে হয়। তো আপনারা অবশ্যই দোকানে আসবেন। আর আমার যদি কথাতে কোনো ভুল হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ক্ষমা দৃষ্টিতে দেখবেন আমাকে। ওকে, আসসালাম।